আজকের জুমার গোটা আলোচনার ফলাফল হলো আমরা যেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, বেশি বেশি দোয়া করি। পৃথিবীর সর্বপ্রথম মানুষটা দোয়ার মধ্যে কাটাইছেন, পৃথিবীর সব নবীরা দোয়ার মধ্যে সময় কাটাইছেন, আমার আপনার নবী দোয়ার মধ্যে লম্বা সময় কাটাইছেন। আমি আশ্চর্য হয়ে যাই বুখারী মুসলিম দেখলে, কোরআন শরীফের দিকে তাকাইলে, কোরআন হাদিস এগুলোর মধ্যে আল্লাহর নবী যে কত দোয়া করছেন, এত দোয়া নবী করছেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন, আমিন।
উম্মতের ওলামা হযরত এটা বুঝাইতে চান যে আগেকার জমানায় বিপদ আপদ মুসিবতে পড়লেই মুসল্লিরা মুসল্লিদেরকে বাহির
থেকে মসজিদে ঢুকাই দিতেন, মসজিদে আইসা দোয়ার মধ্যে লাইগা যেতেন, আল্লাহ বিপদ দূর করে দেন, মুসিবত দূর করে দেন, সমস্যা দূর করে দেন। কানতেন আল্লাহ পাকের দরবারে, রোনাজারি করতেন। উম্মতের উলামা হযরতরা এটা চান, আল্লাহর বান্দারা নামাজের পরে কান্নাকাটি করুক, নামাজের পরে দোয়ার মধ্যে আল্লাহর কাছে কথা বলো, আল্লাহর সামনে চোখের পানি ফেলো, আল্লাহর সঙ্গে মুসল্লির সম্পর্ক ভালো হয়ে যাক, এজন্য দোয়ার ইহতেমাম করেন। আমাদের উচিত নামাজের পরেও যেন আমরা দোয়ার ইহতেমাম করি, বেসবর না হয়ে যাই, ধৈর্যহারা না হয়ে যাই। দুনিয়ার কাজে কত সময় নষ্ট করি, আল্লাহর ঘরে আসলে সময়, আরে বাবা রে বাবা, সময় যায় না। না মহতারাম, কিয়ামতের ময়দানে হতে পারে এই ছোট্ট একটা আমল, এই দোয়া, এই দোয়ার বদৌলতে, দোয়ার উসিলায় আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করে দিতে পারেন। আল্লাহ বলতে পারেন, আমার মায়া হয়েছে তোমার কান্নার ভাবটা দেখা, তোমার চোখের পানিটা দেখা, যাও আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, যাও আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ ইচ্ছা করলে পারেন কিনা জোরে বলেন, আরো জোরে বলেন। এই জন্য মহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমরা খেয়াল রাখবো, নামাজের আগে দোয়ার মধ্যে থাকবো একা একা, নামাজের পরে বেসবর হয়ে যাব না, দোয়ার ইহতেমাম করব। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশি হন, আল্লাহর কাছে মোনাজাত করলে আল্লাহ খুশি হন। আমাদের বুজুর্গরা বলছিলেন, हर घड़ी देने को तो तैयार है, जो ना मांगे उससे तो बेजार है। কয় আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর কাছে যারা চায় আল্লাহ খুশি হয়ে যান, না চাইলে আল্লাহ বেজার হয়ে যান। এই জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়ার তৌফিক দান করেন।
আজকের জুমার গোটা আলোচনার ফলাফল হলো আমরা যেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, বেশি বেশি দোয়া করি। পৃথিবীর সর্বপ্রথম মানুষটা দোয়ার মধ্যে কাটাইছেন, পৃথিবীর সব নবীরা দোয়ার মধ্যে সময় কাটাইছেন, আমার আপনার নবী দোয়ার মধ্যে লম্বা সময় কাটাইছেন। আমি আশ্চর্য হয়ে যাই বুখারী মুসলিম দেখলে, কোরআন শরীফের দিকে তাকাইলে, কোরআন হাদিস এগুলোর মধ্যে আল্লাহর নবী যে কত দোয়া করছেন, এত দোয়া নবী করছেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার
তৌফিক দান করেন, আমিন।